The place was deserted by the time, এই সময়ের মধ্যেই সেই জায়গাটা নির্জন হয়ে গেল, মানে সবাই গুটি কাটি নিয়ে চলে গেছে। The astrologer picked up his articles, আমাদের জ্যোতিষীও তার সরঞ্জাম গোছাতে লাগল। নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ইলেভেনের ইংলিশের চ্যাপ্টার ওয়ান আর কে নারায়ণ রচিত অ্যান অ্যাস্ট্রোলজার ডে নামক প্রোজের পার্ট ফোর অর্থাৎ শেষটার বাংলা মানেটা তোমাদের আমি পড়ে শোনাবো, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, এর আগে part one, part two, part three করেছি, তোমরা যারা দেখোনি দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো এবং অবশ্যই ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে আর দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে করে পরের পার্টের নোটিফিকেশান তোমাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি, দেখো এবং ভালো করে শুনে নাও, তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আজকে পার্ট ফোর শুরু করব why should I leave থেকে, লিভ হোম আগেন থেকে একবার শেষ পর্যন্ত, মানে একবারে হিমসেলফ অন the পায়ল পর্যন্ত করব। তোমরা কিন্তু অবশ্যই দেখবে, মিস করবে না, তোমাদের টাইম নষ্ট হবে না, তোমরা বাংলা মানেটা বুঝতে পারবে। ওকে, তো পড়তে শুরু করছি, ভালো করে শোনো তোমরা। Why should I leave home again, কেন আমি আবার ঘর ছেড়ে যাব? The other said reflectively, অন্যজন মানে অপরিচিত লোকটা জ্যোতিষীর কাছে চিন্তা চিন্তাশীলভাবে বলতে লাগলো, কারণ জ্যোতিষী তাকে বলেছিল তুমি আর এদিক দিয়ে যাবে না, তুমি ওই দিক দিয়ে যাবে না। সে বলেছিল, আরও বলেছিল তুমি আর বাড়ি ছেড়ে কখনো বেরোবে না। তখন সেই অপরিচিত লোকটা মানে জ্যোতিষীর আগেরকারের বন্ধুটা, সে বলছে আমি কেন আবার বাড়ি ছেড়ে যাব?
I was only going away now and then, আমি মাঝে মাঝেই বাড়ি ছেড়ে চলে যেতাম, টু লুক ফর হিম, তার খোঁজে, and to choke out his life if I met him, আর আমি যদি তাকে দেখা পেতাম, তার সঙ্গে যদি দেখা করতাম বা তাকে যদি দেখতে পেতাম, তাহলে তার গলা টিপে তাকে মেরে দিতাম। হুম, তার শোধ তুলতে চাইছে। He shook his head regretfully, সে অনুতাপের সাথে তার মাথাটা নড়াতে লাগলো। He has escaped my hands, সে আমার হাত থেকে পালিয়ে গেছে। I hope at least he died as he deserved, আমি আশা করি, মানে অপরিচিত লোকটা আশা করছে অন্তত যেমনভাবে তার মরা উচিত ছিল ঠিক যেন সে সেভাবেই মারা গেছে। সে তাকে পায়নি, জ্যোতিষের মুখে সে শুনছে যে লোকটা মারা গেছে, তাই এতক্ষণে লোকটা এসে বলছে, মানে অপরিচিত লোকটা বলতে বলছে যে আমার, আমি আশা করি যেভাবে তার মরা উচিত ছিল সেভাবেই যেন সে যেন ঠিক মারা গেছে। ওকে, ইয়েস, হ্যাঁ, সেড the astrologer, জ্যোতিষী বলল হ্যাঁ সেভাবেই সে মারা গেছে। কীভাবে মারা গেছে? He was crushed under a lorry, একটা লরি তাকে পিষে দিয়ে চলে গেছে, পুরো থেতলে দিয়ে চলে গেছে। The other looked gratified to hear it, আর এটা শোনা মাত্রই ওই লোকটার মুখেতে একটা দারুণ খুশির ভাব, একটা বেশ সন্তুষ্ট ভাব তার মধ্যে ফুটে উঠল। The place was deserted by the time, এই সময়ের মধ্যেই সেই জায়গাটা নির্জন হয়ে গেল, মানে সবাই গুটি কাটি নিয়ে চলে গেছে। The astrologer picked up his articles, আমাদের জ্যোতিষীও তার সরঞ্জাম গোছাতে লাগলো, and put them into his bag, আর সেগুলো ব্যাগের মধ্যে ভরতে লাগলো। The green shaft was also gone, সবুজ আলোর ছটা সেটাও কিন্তু হাওয়া হয়ে গেছে, তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। Leaving the place in darkness and silence, আর জায়গাটি হয়ে গেছে এখন অন্ধকারে পরিপূর্ণ আর নীরবতায় আচ্ছন্ন। The the stranger had gone off into the night, এদিকে অপরিচিত লোকটি রাতের মধ্যে কোথায় হাওয়া হয়ে গেল অন্ধকারের মধ্যে। After giving the astrologer a handful of coins, যেমন কথা ছিল তাদের মধ্যে, যেমন যেমন চুক্তি হয়েছিল সেই মতো তাকে এক মুঠো কয়েন দিয়ে সে কিন্তু চলে গিয়েছিল। It was nearly midnight when the astrologer reached home, ঠিক মধ্যরাত্রিতে, প্রায় মধ্যরাত্রিতে অ্যাস্ট্রোলজার তার বাড়ি গিয়ে পৌঁছালো। His wife was waiting for him, তার স্ত্রী তার জন্য অপেক্ষা করছে। অ্যাট the door, দরজাতে, অ্যান্ড ডিমান্ডেড অ্যান এক্সপ্লানেশন, আর জানতে চাইলো, কৈফিয়ত চাইছে তার স্ত্রী যে তোমার দেরি হয়েছে কেন। He flung the coins at her, তার দিকে সেই কয়েনগুলো ছুঁড়ে দিল। অ্যান্ড সেড, বলল, কাউন্ট দেম, গুনতে শুরু করো কয়েনগুলো। One man gave all that, একটা লোক এই সমস্ত কয়েন দিয়ে গেছে। তার স্ত্রী গুনতে শুরু করেছে, গুনে কত টাকা হয়েছে? Twelve and a half annas, সাড়ে বারো আনা হয়েছে। She said, তার স্ত্রী বলল, কাউন্টিং, গুনতে গুনতে। She was overjoyed, সে অতিরিক্ত আনন্দিত হয়ে গেল। কেন? এতদিন তার হাতে টাকা থাকে না, টাকা এসছে, কিছু কিনবে হয়তো, তাই আনন্দিত হয়ে গেল।
এবার বলছে দেখো, I can buy some jaggery, আমি কিছু গুড় কিনতে পারবো, অ্যান্ড কোকোনাট টুমোরো, আর নারকেল কিনবো আগামীকাল। The child has been asking for sweets for so many days now, আমাদের বাচ্চাটা কয়েকদিন ধরে বলছে যে কিছু ভালো মন্দ খাবে, কিছু মিষ্টি ভালো মন্দ খাবে। I will prepare some nice stuff for her, আমি তার জন্য সুন্দর সুন্দর কিছু জিনিস তৈরি করব। The swine has cheated me, শুয়ারটা আমাকে ঠকিয়েছে। এটা কে বলছে? এটা অ্যাস্ট্রোলজার বলছে, শুয়ারটা আমাকে ঠকিয়েছে। He promised, সে প্রতিজ্ঞা দিয়েছিল, মি আ রুপি, সে আমাকে এক টাকা দেবে। সেড the astrologer, astrologer বলছে সে আমাকে এক টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল। She looked up at him, সে তার দিকে তাকালো। সি বলতে এখানে কে? ওই অ্যাস্ট্রোলজার স্ত্রী তার মুখের দিকে তাকালো। You look worried, তোমাকে আজকে খুব চিন্তিত মনে হচ্ছে। What is wrong, তোমার কি হয়েছেটা কি? অ্যাস্ট্রোলজারের স্ত্রী তার মুখের দিকে তাকিয়ে বলছে তোমার কাছে চিন্তিত লাগছে, কি হয়েছে তোমার? তখন অ্যাস্ট্রোলজার বলছে নাথিং, কিছুই না, কিছুই না। আফটার ডিনার, রাতের খাবার শেষে, সিটিং অন the পায়ল, সে ছোট্ট বেঞ্চে, নিচু বেঞ্চিতে বসলো। He told her, সে তার স্ত্রীকে বলছে, do you know, তুমি কি জানো, a great load is gone from me today, আজকে আমার মাথা থেকে, ঘাড় থেকে একটা ভীষণ বড় বোঝা নেমে গেল। I thought, আমি ভাবছিলাম, I had the blood of a man on my hands all these years, এতগুলো বছর ধরে আমি ভেবে এসেছি আমার হাতে ওই লোকটার রক্ত হয়তো লেগে আছে। That was the reason, আর সেটাই কারণ, why I ran away from home, আর সেই কারণে আমি বাড়ি থেকে চলে এসেছিলাম এত দূরে। সেটেল here, এখানে বসবাস করতে শুরু করেছি, অ্যান্ড ম্যারিড you, আর তোমাকে বিয়ে করেছি। He is alive, সেই লোকটা এখনো বেঁচে আছে, জানো তুমি? She gasped, তার স্ত্রী তো অবাক হয়ে গেছে, হ্যাঁ কি বলছো? You tried to kill, তুমি হত্যা করতে চেষ্টা করেছিলে? তার স্ত্রী বলছে তাকে। তারপর শেষ প্যারা আমাদের, ইয়েস, হ্যাঁ, ইন our village, আমাদের গ্রামেতে আমি তাকে হত্যা করতে চেষ্টা করেছিলাম। When I was a silly youngster, যখন আমি ডন ছিলাম, মানে বোকাশোকা তরুণ ছিলাম। We drank, আমরা মদ্যপান করতাম, গ্যাম্বেল, জুয়া খেলতাম, and quarrelled badly one day, আর একদিন প্রচুর ভীষণ খারাপভাবে ঝগড়া অশান্তি করেছিলাম। Why think of it now, এসব ভেবে আর কি লাভ। টাইম টু স্লিপ, চলো ঘুমাতে যাই। He said, সে বলল, ইয়ানিং, হাই তুলতে লাগলো, and stretched himself on the pyol, আর সে সেই ছোট্ট পায়ল মানে ছোট্ট বেঞ্চটার ওপর টান টান হয়ে শুয়ে পড়লো। ওকে বন্ধুরা, পার্ট ফোরে যেটুকু অংশ আমরা বাংলা মানেটা পড়লাম সেটুকু অংশের যে সমস্ত ওয়ার্ডগুলো মোটামুটি টাফ ওয়ার্ড সেই সমস্ত ওয়ার্ডের কিছু মিনিং আমি লিখে রেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো, An Astrologer's Day by R K Narayan, Bengali meaning and word meaning four, মানে part four. Number one, reflectively adverb, চিন্তাশীলভাবে। Number two, regretfully adverb, আক্ষেপের সঙ্গে। Number three, gratified adjective form, পরিতৃপ্ত। Number four, handful noun form, এক মুঠো। Number five, jaggery noun form, তালের গুড়। নাম্বার সিক্স, পায়ল মানে নিচু bench, low bench. Number seven, gambled মানে জুয়া খেলা, এটা ভার্ব ফর্ম মানে জুয়া খেলা করা। ওকে বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো, তোমাদের ভালো লেগেছে। এরপরেই আমরা এই চ্যাপ্টার থেকে alternative question fill in the blank শুরু করব। তো আর তোমরা এখান থেকে কী ধরনের কোশ্চেন পেতে চাও, আরও কী কোশ্চেন পেলে তোমাদের কাজে লাগবে, আর কি করলে এখান থেকে ভালো লাগবে তোমাদের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, বা দেখো ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট কথা বলতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.